হুজুরকে বলছে হুজুর বিড়ি খাওয়া যাবে? যে হ্যাঁ যাবে না মানে বিড়ি খাওয়া মাকরু, কে বলেছে যাবে না? হুজুরকে বলছে হুজুর কবর জিয়ারত করা যাবে? হুজুর বলছে হ্যাঁ কবর জিয়ারত করা যাবে না। কে বলেছে যাবে না? হুজুরের পকেটে দেখা যায় টাকা এসছে তো বলবে না কবর জিয়ারত করা যাবে? হ্যাঁ হুজুরকে প্রশ্ন করা হচ্ছে হুজুর শবে বরাত কি পালন করা যাবে? তো হুজুর বলছে হ্যাঁ যাবে। হুজুর বলছে যাবে। কে বলেছে যাবে না? ও হুজুর যাবে কেন বলেছেন আপনি জানেন না? আপনি যে হালুয়া রুটি খেতে পাচ্ছেন এই জন্য বলেছেন যাবে। আমি তো আপনাকে চ্যালেঞ্জ দিয়েছি, এমন কোন মায়ের বেটা বলুক আব্দুল করিমের সামনে এসে যে শবে বরাতে সিয়াম পালন করতে হবে, শবে বরাতে হালুয়া রুটি করতে হবে, শবে বরাত মানতে হবে, এমন কোন মায়ের বেটা যদি প্রমাণ করে দেয় সেদিন থেকে জাতির সামনে কথাই বলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুজুরের পকেটে বিশ হাজার টাকা আছে, হুজুরের পকেটে এক হাজার টাকা আছে, হুজুর হালুয়া রুটি খেতে পাই, হুজুরের এক মাসে চাল কিনতে হয় না সেই রাত্রে, এই জন্য হুজুর বলেছেন শবে বরাত পালন করতে হবে। জানেন না আপনি? হুজুর এরকম, আমি তো জয়ীফ হাদিস বানাতে জানি না, আবার হুজুর জানে। তাই আপনাকে বলছি সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত তিনি ভাই, দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাজাতীয় দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না। মুরব্বী সাহেব আমি আপনার ছেলের মতো, মুরব্বী সাহেব আমি আপনার ছেলের মতো, আল্লাহি আল্লাহর কসম বিশ্বাস করুন আল্লাহ নবীর কথা। বিশ্বাস না হলে এখনই স্টেজ থেকে নামিয়ে দিয়ে আব্দুল করিমকে বলেন, আব্দুল করিম ভাই এই হাদিসটা কোথায় আছে একটু দেখিয়ে দিয়ে যান। বলতে পারবেন না কেউ? পারবেন না ইনশাল্লাহ? আপনি যদি বলতে পারেন আমি হাদিস দেখাতে পারি।